হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? তোমরা ভালো আছো, আপনারা ভালো আছেন, আমি সুস্থ আছি, আপনার ঠাকুরকে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই যে <clears throat> কি করব, রাতের দিনের বেলাটা কিচ্ছু আপনার সাথে শেয়ার করলাম না। কেন বিয়ে বাড়ি গেছিলাম, কাল বিয়ে বাড়ি রাতে অনেক রাতে 2টোর সময় এসেছি, আর কিছু রান্না এমন কিছু করিনি। হ্যাবক ডাল সিদ্ধ ভাত আর <clears throat> ডিম অমলেট দুপুরে, ঠিক আছে, দুপুরে ডিম অমলেট, ডাল সিদ্ধ ভাত, এটা আর কী শেয়ার করব। তো রাতে কী করছি সেটা শেয়ার করছি। এই যে কাবলি ছোলা বন্ধুরা, কাবলি ছোলা এটাকে ভালো করে ঝেড়ে বেছে এটা ভিজিয়ে ভিজিয়ে রাখবো। 2-3 ঘন্টা ভিজবে, নাহলে সিদ্ধ হবে না। তারপর প্রেশারে সিদ্ধ করব। আর এর সঙ্গে কী কী দেবো বন্ধুরা, যখন করবো তখন দেখাবো কী কী আইটেম নিচ্ছি, সেটাই শেয়ার করছি। এই রসুন দেবো, একটু আদা থেতো করে দেবো, পেঁয়াজ কেটে দেবো, বেটে না কেটে দেবো, আর আলু ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি করে আলু কেটে দেবো, হ্যাঁ, আর শুকনো লঙ্কা দেবো, একটু সম্বার, এই দিয়ে কাবলি ছোলার ঘুগনি করব। আর চিনি মিষ্টি তো দিতেই হবে, গরম গরম রুটি আর কাবলি ছোলা, ঠিক আছে। তো এইভাবে রাত্রে আজকে মেনু হবে। দুপুরে কিচ্ছু করিনি, অনেক রাত্রে বিয়ের বাড়ি থেকে এসেছি, ছেলের মামা শ্বশুরের ছেলে বিয়ে ছিল, ডাল সিদ্ধ, ডিম অমলেট, ভাত। তো ঠিক আছে, রাখছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন কীভাবে কাবলি ছোলা ঘুগনি করছি।